আসসালামু আলাইকুম, welcome to my back channel. তো দেখেন সকালে কি কি দিয়ে নাস্তা করে নিলাম। এখানে আমি ভর্তা বানিয়েছিলাম। তো পুরো ভিডিও আমার চ্যানেলে দেখতে থাকুন। দেখুন, এখানে আমি এক মুঠের মতো চিংড়ি শুটকি নিলাম, এখন ধুয়ে নেব। কেটে নিলাম, মরিচ নিলাম, এগুলোকে ভেজে নেব এখন। দেখুন, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। প্রথমে মরিচগুলো ভেজে নেব, মুচমুচ করে ভেজে নেব। এখন পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটাও ভেজে নিলাম। আর একটু হালকা তেল দিয়ে এখন চিংড়ি মাছের শুটকিগুলো দিয়ে দিলাম। ভেজে নেব। এখানে আমি হালকা একটু হলুদ দিয়ে দেব। হলুদটা দিয়ে দিলে ভর্তা একটু কালারটা আসবে, তাই আমি হলুদটা দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। ভাজা শেষ, এখন নামিয়ে নেব। এখানে আমি 2 পিস মাছও ভেজে নিলাম। দেখুন, তেলাপিয়া মাছ। এখানে এখন লবণটা দিয়ে মাখিয়ে নেব। প্রথমে মরিচগুলো মেখে নেব। হাতের সাহায্যে একটু কচলে নিব চিংড়ি শুটকিগুলোকে। চটকে নিলাম, এখন একসাথে মাখিয়ে নেব। এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম, আবার মাখিয়ে নেব। হয়ে গেল আমার ভর্তা। দেখুন, ভর্তাটা খেতে দারুণ ছিল।